আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে পেঁপে চাষের নতুন আরেকটি পর্ব। তো এই পর্বে থাকছে আপনাদের জন্য আপনারা কোন জাতের পেঁপে চাষ করবেন এবং আপনারা কি কি পরিচর্যা করবেন এবং কত টাকা খরচ করবেন বিঘা প্রতি এবং কত টাকা লাভ হতে পারে, তো সব কিছু সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পেঁপে চাষ সবজি ফসল চাষের মধ্য থেকে সবচেয়ে লাভজনক ফসল হচ্ছে পেঁপে। যারা বছরে একাধিক ফসল চাষের ঝামেলায় না গিয়ে একটি ফসল থেকে সারা বছর আয় করতে চান তাদের জন্য পেঁপে উত্তম। পেঁপে চাষ সহজ হয়, নতুন উদ্যোক্তারা খুব সহজে এই প্রজেক্ট শুরু করতে পারবে। পেঁপে সাধারণত ফল ও সবজি দুইভাবে চাষ করা যায়। জাত নির্বাচন। কাঁচা পেঁপে চাষ করার জন্য কিউট লেডি ও গ্রিন লেডি, পাকা ফল হিসাবে চাষ করতে চাইলে রেড কিং, পাকা ফল ও কাঁচা সবজি দুভাবে চাষ করতে চাইলে সুইট বল এবং টপ লেডি জাতের পেঁপে আপনারা চাষ করতে পারেন। এবং আপনাদের আশেপাশে যদি ভালো কোনো উন্নত জাতের হাইব্রিড পেঁপে জাত থাকে সেটাও আপনারা চাইলে চাষ করতে পারেন। পেঁপে চাষের জন্য উপযুক্ত মাটি হচ্ছে দোআঁশ, বেলে দোআঁশ মাটি। সঠিক সময় নির্বাচন। সারা বছর পেঁপে চাষ করা যায়, তবে আপনারা এই সময় অর্থাৎ জানুয়ারি থেকে মার্চের মধ্যেই পেঁপে চারা রোপণ করলে আগাম ফলন পাবেন এবং আগাম কিছু ভালো বাজার দর পাবেন। তো পেঁপে চাষের বেড, ড্রেন সাইজ এবং চারার দূরত্ব কতটুকু হবে? আপনারা তিন ফুটের অথবা সোয়া তিন ফুট বেড তৈরি করবেন আর মাঝখানে তিন ফুট ড্রেন দিবেন। চারা থেকে চারার দূরত্ব হচ্ছে আপনার ছয় ফুট, চারপাশে ছয় ফুট করে রাখবেন। লাইন থেকে লাইনের দূরত্ব, চারা থেকে চারার দূরত্ব ছয় ফুট। পরিচর্যা। পেঁপে অত্যন্ত সংবেদনশীল একটি ফসল। অতিবৃষ্টি পেঁপের জন্য ক্ষতিকর, তাই খেয়াল রাখতে হবে পেঁপে গাছের গোড়ায় পানি যেন না জমে। এর শীতকালে গাছের পেঁপের বৃদ্ধি স্বাভাবিক তুলনায় কমে যায়। শীতকালে আগাম পেঁপে চাষের ক্ষেত্রে মালচিং পদ্ধতি অবলম্বন করতে হবে এবং শীতের পর মালচিং তুলে দিতে হবে। সময় মতো নিচের বয়স্ক পাতা কেটে ফেলতে হবে। এছাড়াও মোজাইক ভাইরাস পেঁপে গাছের বিভিন্ন রোগবালাই থেকে বাঁচাতে নিয়মিত শিডিউল স্প্রে করতে হবে।
সংগ্রহ মেয়াদকাল: কচি থাকা অবস্থায় কাঁচা ফল এবং পেকে গেলে পাকা ফল সংগ্রহ করতে হবে। গড়ে এক বছর। খরচ ও মুনাফা: সব ঠিকঠাক থাকলে পঞ্চাশ হাজার টাকা আনুমানিক খরচে এক থেকে দেড় লাখ দেড় থেকে তিন লক্ষ টাকা নিট মুনাফা পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।